টাকা নিয়ে শোরুম উদ্বোধনে আসেননি অপু বিশ্বাস। রাজধানীর কামরাঙ্গীরচরে একটি রেস্তোরাঁ উদ্বোধনের অনুষ্ঠানে অংশ না নেয়ায় ঢাকাই চিত্রনায়িকা অপু বিশ্বাসের নামে প্রতারণার অভিযোগ করছেন আয়োজকরা। গত মঙ্গলবার ওই রেস্তোরাঁ উদ্বোধন করার কথা ছিল অপু বিশ্বাসের। জানা গেছে, পারিশ্রমিকের অগ্রিম পঞ্চাশ হাজার টাকা নিয়েও উদ্বোধনে অংশ না নেয়ায় বাংলাদেশ শিল্পী সমিতিতে প্রতারণার অভিযোগপত্র জমা দিয়েছেন রেস্তোরাঁর মালিকের ভাই নৃত্য পরিচালক অভিনয় শিল্পী প্রিন্স রানা। অভিযোগে প্রিন্স রানা বলেন, গত মঙ্গলবার অপু বিশ্বাসকে আমাদের সোনার থালা রেস্তোরাঁ উদ্বোধনের জন্য এক লাখ টাকায় কনফার্ম করি। কথা ছিল তিনি তিনটায় সশরীরে উপস্থিত হয়ে রেস্তোরাঁটি উদ্বোধন করবেন, কিন্তু অনুষ্ঠানের আগের দিন থেকেই তাকে আমরা ফোনে পাইনি। শেষ পর্যন্ত অপু বিশ্বাসের নাগাল না পেয়ে তাকে ছাড়াই রেস্তোরাঁ উদ্বোধন করা হয়। উদ্বোধন শেষ হওয়ার দেড় ঘণ্টা পর অপু বিশ্বাস ফোন দিয়ে জানতে চান কোথায় আসবেন। তখন তাকে বলি, আমরা আমাদের অনুষ্ঠান এরই মধ্যে শেষ করে ফেলেছি, আপনি পঞ্চাশ হাজার টাকা ফেরত পাঠান। তবে উল্টো তিনি বাকি পঞ্চাশ হাজার টাকা।